আমার নাম 2002-এর ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্টে নেই, নিজে নেই, বাবা এইখানে যা আছে সেই তথ্যটা যাতে ইনট্যাক্ট থাকে, লিস্টের তথ্য, সেটা ভুল থাকলেও ব্ল্যাঙ্ক থাকলেও। তাহলে এখানে যদি 2005 SIR Assam draft e-roll বা ভোটার লিস্ট বলে আপনি গুগলে সার্চ করলেই ওখানে একটু খোঁজাখুঁজি। একজন বললেন আমরা আগে বিহারে থাকতাম এবং একজন বললেন আমি আগে আসামে থাকতাম। SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে ভয় লাগছে, এখনও সাহস করে কয়েকটা জায়গায় পেন ছুঁয়ে উঠতে পারছি না, বারবার মনে হচ্ছে ভুল হয়ে যাবে না তো। আপনাদের সমস্যা আমি যতটা পারবো সমাধান করার চেষ্টা করব। আগের দিনই আমরা বিবাহিতা মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবে এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আজকে আরও দুটো ইস্যু যেগুলো বারবার উঠে আসছে আপনাদের কমেন্টে, সেই দুটো নিরসন করার চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে 2002-এ আমি এই রাজ্যেই থাকতাম না, বা আমি হয়তো এই রাজ্যে থাকতাম, বাবা মা অন্য রাজ্যে থাকতেন, আমি ডিটেল দেখাতে পারবো না। মোট কথা হচ্ছে আমার নাম 2002-এর ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্টে নেই, নিজে নেই, বাবার নাম নেই, মায়েরও নাম নেই, ঠাকুরদা ঠাকুরমারও নাম নেই, এইদিকে দাদু দিদারও নাম নেই। মানে কেউই 2002-এ ওয়েস্ট বেঙ্গলের লিস্টে ছিলেন না। তাহলে কি হবে? তাহলে তো আমার খুব বিপদ। কিচ্ছু বিপদ নেই, আপনারা কোনো না কোনো রাজ্যে তো থাকতেন। আমি এই দুটো রাজ্যের নাম কমেন্টে পড়লাম, একজন বললেন আমরা আগে বিহারে থাকতাম এবং একজন বললেন আমি আগে আসামে থাকতাম। আপনাদের সুবিধের জন্য আমি দিয়ে দিলাম কোন রাজ্যে কবে SIR হয়েছিল এবং সেই লিস্টে আপনি কিভাবে আপনার ডিটেল পাবেন। এই যে এখানে যে চার্টটা দেওয়া আছে ওই লিস্টটাই আমি এখানে বড় করে দেখালাম। এখানে সব ইউটি মানে কেন্দ্রশাসিত অঞ্চল এবং সব রাজ্যের কোন SIR গুলোকে রেফারেন্স হিসেবে ধরা হচ্ছে তার লিস্ট দেওয়া আছে। এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনার সমস্যার সমাধান। কেউ ধরুন আসামে থাকতেন, তাহলে সেখানে হচ্ছে 1/1/2005, তার মানে কেউ এখন এখানে আছেন, enumeration ফর্ম পেয়েছেন, আগে আসামে থাকতেন, আসামে বাবা বা মা বা ঠাকুরদা দিদিমা বা দাদু দিদা কারোর নাম আছে 2005 লিস্টে, সেইটা খুঁজে বের করুন, তার তথ্য এখানে দিন, তাহলেই সব সমস্যার সমাধান হবে। কি করে সার্চ করবেন? 2005 SIR Assam draft e-roll বা ভোটার লিস্ট বলে আপনি গুগলে সার্চ করলেই ওখানে একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন, কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? তাহলে সেই ডিটেল আপনি enumeration ফর্মে দেবেন।
2 নম্বর প্রশ্ন, অনেকের নাম 2002-এর লিস্টে আছে, এপিক নাম্বার নেই, তারা কি করবে? এই প্রশ্নটা তো প্রচুর এসছে। তাহলে এরকম 2002-এর লিস্ট একটা পাওয়া গেছে, ধরা যাক বিকাশ রায়, পিতা অশোক রায়, এইখানটা ফাঁকা আছে। তাহলে enumeration ফর্মে বিকাশ রায় যদি নিজের নাম লিখতে চান তাহলে তার এপিক নম্বরের জায়গায় ফাঁকা রাখবেন, ঠিক আছে? আমার মোট কথা হচ্ছে এইখানে যা আছে সেই তথ্যটা যাতে ইনট্যাক্ট থাকে, লিস্টের তথ্য, সেটা ভুল থাকলেও ব্ল্যাঙ্ক থাকলেও। তাহলে এখানে যদি তার ভোটার কার্ডের ডিটেল বা এপিক নাম্বার না থাকে, আপনি যখন সেইটা আমার enumeration ফর্মে লিখছেন সেইখানটাও ব্ল্যাঙ্কই রাখবেন, এইটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? তাহলে আশা করি এই দুটো সমস্যারও সমাধান হলো। আরও ভবিষ্যতে এই ব্যাপারে ভিডিও করব অন্যান্য সমস্যারও, আপনারা সমস্যা জানাতে থাকুন, আমি তো আছি।